আল্লাহ তুমি আমার আচানক একটা জিনিস দিছো, এই আচানক জিনিস দিয়ে আমি আজকে রাজার সে
এই তুমি তুমি এই রাষ্ট্রের মধ্যে, তুমি এই জঙ্গলের ভিতরে সর্বনাশ।
হ হ
আমি তো আজকে এই ছয়টা মাস ধরে আচানক জিনিস বিচাইতেছি, কিন্তু আমি আচানক জিনিস পাইছি।
আমিও তো বিচাইতাছি, আমিও তো আচানক জিনিস পাইছি।
হ্যাঁ,
আমি আচানক আচানক জিনিস পাইছি।
তুমি কি পাইছো?
আমি এই যে বাবার জলছুই পাইছি।
হ্যাঁ,
বাবা আমারে কইছে এই জলছুইটা যদি তোর চারশো কিলোমিটারও যাওয়ার লাগে।
আরে সর্বনাশ করছে।
তোমরাই নো
তুমি
তুমি এনো?
হ, আচানক জিনিস খুঁজতে খুঁজতে আজকে ছয়টা মাস ধরিয়া ঘুরতে ঘুরতে নয় হারে একটা কলকানারা পাইলাম।
হ্যাঁ, সর্বনাশ।
আমরা যে রাষ্ট্র থেকে আইছি এই যে জলছুইটা না, এই জলছুইয়ের মধ্যে যদি আমরা খারই, যেখান থেকে আমরা আইছি দশ মিনিটে আমরা উড়াল দেহে এই জায়গার জামগা, এই রাষ্ট্রের জামগা।
হ্যাঁ, এই চলছি। হ্যাঁ, এই রাষ্ট্র জ্যামগা বিশাল বড় আচানক জিনিস।
হ, দশ মিনিটে জামগা
দশ মিনিট ডাইনা দণ্ড দেবো।
এই তুমি কি পাইছো?
তুই
ভাই আমি একটা আচানক জিনিস পাইছি, এই আয়নাটার ভিতরে দিতেছি চাই আমরা, তাহলে এন থেকে দেখতে পারবাম যে বাংলাদেশে কি হইতেছে না হইতেছে সব কিছু দেওয়া যাবো।
হ্যাঁ, আছে নাকি? দেখছো না না দি
হ, এই যে দেখুন।
শিওর
এ সর্বনাশ দি আমার কাছে।
দিছা?
এই
হ্যাঁ,
ও মায়া মায়া রে, কান্দা করি
রাজার বাড়ি কেরকান্দা কুড়ি,
এত মানুষ কেতে?
ওই যে শুয়ে রয়েছে
রাজার শরীর তো মরে গেছে,
দাদা দি।
হ্যাঁ,
রাজার শরীর তো মরে গেছে।
ওয়াল্লাহ, যার লাগে ঝড় জঙ্গল মারলাম হেই মরে গেছে।
আল্লাহ,
সর্বনাশ, যে কান্দা কুড়ি শুরু হইছে।
আমি অন কারে লেবাস পাম,
এই
মরে গেছে মৃত্যু মানুষ, জাল লাগে গেছে, কিছু করলাম
সর্বনাশ। এই শুনো, কোনো চিন্তা করবা না।
হ্যাঁ,
এই জল চুরিটা কত লাগবো গেলে?
এই যে পনেরো মিনিট রাজা বাড়ি যান দেবো।
পনেরো মিনিট রাজার বাড়ি যাই আমগা। হ্যাঁ, চিন্তা করো না, আমি আচানক জিনিস পাইছি।
গেলে লাভ কি, মরে গেছে অন তো গেলে লাভ নাই,
কি জিনিস?
আরে পাগল, যে আচানক জিনিস পাইছি আমি, এই দেহ আমার পাহাড়।
কি রে,
এই ফুল যদি নেহারিয়া ছয় মাস মরার নাহার মাধ্যমে ধরন যা, লগে লগে উঠতে খারে উঠবো, যেটা হয়ে যাইব।
যেতে যাবো
মরা মানুষ যত হইব।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে আমরা এই যে এই আচানক জিনিস আমরা উড়ালতে যাই।
হ্যাঁ, উড়ো উড়ো তাড়াতাড়ি, আর দেরি করুন দিত না। আল্লাহ
বিসমিল্লাহ।
মা, মা গো, তুই কথা কো মা, তুই আমারে দিয়ে কই গেলি মা? মা, মা, মারে মা,
কাকা, কাকা কি সে
বাচ্চা আচ্ছা বাচ্চা আচ্ছা, জাল লাগে এত কষ্ট, এত পরিশ্রম, এত নাই রে বাপ, কেন লাগে এত
মা, তুই আমারে দিয়ে কই গেলি রে?
মারা গেছে?
মারা গেছে বাবা।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, কত কষ্ট করলাম।
আপনারা সবাই চুপ করুন, সবাই চুপ করুন। আচ্ছা রাজামশাই উঠুন, উঠুন,
বাবা,
কারণ উঠে, কারণ কারণ
বাবাজি, তোমরা কি এর লাইগা আইছো?
আচ্ছা ওই সে কি?
হঠাৎ কইরা হঠাৎ কইরা আমার ভাইয়াটা না ফিরার দেশে গেছে গা বাবা।
হ্যাঁ, মরে গেছে।
কোনো টেনশন করবেন না, আমি এরকম একটা আচানক জিনিস আনছি, ঠিক আছে? যে জিনিস ছয় মাস মরার নাহের মধ্যেও যদি ধরি লগে লগে জেতা হয়ে দেব।
হ্যাঁ কি কও
হ্যাঁ
সে তো দিব।
কি কও?
আমি এরকম জিনিস আনছি বাবু।
আমার মাই আমার মেয়ে আবার যেতে হইব?
হ্যাঁ ও হন হয়ে যাইব
আমার ভাই আবার আগের মতো কথা কইব?
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলটি ফুড়া হয়ে গেছে। এই মাইয়ার নাকটা গুছান, কাপড়টা সরান। এই যে এই ফুলটি বিসমিল্লাহ কয়া বিসমিল্লাহ কয়া নাহার করে ধরুন, লগে লগে উঠতে বয়ে উঠবো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বুঝুন একটা এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হুদাই কান্না করতে শুরু করছেন।
বাবা বাবাজি মা ঘুমাইছিল তুমি?
উড়ান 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 উড়ান, এই চাদর সরান, চাদর সরান, চাদর সরান।
চাদর সরাও। মা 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 গো, মামা তুই ঘুমাইছিলি?
হ্যাঁ ঘুমাইছি ঘুমাইছি।
আব্বা, আমি না রুমে শুয়েছিলাম, এনে এলাম কখন?
হ মা, তোমার অতিরিক্ত গরম করতেছে তো কারেন্ট গেছে গা, এর লেগে বাইরে আইনা হতাইছি মা।
তুমি এনে ঘুমাইছিলা? হ্যাঁ, কারেন্ট গেছে গেলে শুয়ে রইছিলা। হ্যাঁ
আচ্ছা রাজামশাই, এবার আমার যুক্তি তাই না আপনারা।
ক বাবা।
আপনি আমার শর্ত দিছিলেন যে আচানক জিনিস আইনা দিব, তার কাছে আপনার মেয়েরে বিয়া দিবেন
হ্যাঁ
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ
তা আমি যে আচানক জিনিসটা আনছি এটা কি আপনার মনের মধ্যে পড়ছে?
বাবা, আল্লাহর রহমত, তুমি একটা ফুলের দ্বারা আমার মরা মেয়ের জীবিত করছো।
হ্যাঁ হুম,
আমার মাইয়া তুমি ছাড়া আর কেউ পাইব না।
আলহামদুলিল্লাহ।
কারণ আমার যে জলছই চার হাজার কিলোমিটার দূর থেকে আমি জলছইর মধ্যে আমার জলছই দাঁড়াতে আমরা রাজা মশাইয়ের বাড়িতে আইছি।
হ্যাঁ
আর যদি বিমান দিয়ে আইতাম তাহলে দুই তিন দিন লাগতো, কারণ পনেরো মিনিট আমার জলছইর মধ্যে উঠতে আইতে আমরা রাজা মশাইয়ের বাড়িতে আইছি।
বুঝলাম না বাঁচতে, তার মানে কি তুই আচানক জিনিস এটা পাইছিস গিয়া?
এই আসার জিনিস আমি পাইছি।
রাজামশাই তাহলে কিন্তু আমি প্রাপ্য, আমার
কারণ
হ্যাঁ
বাচ্চার লাগিয়ে আমি মেয়ে চাই।
কিয়া কিয়া কি সমস্যা?
না রাজামশাই,
কি আর সমস্যা মানে যদি যদি আমার বাচ্চা এই যে এই চুরি না দিত
এটা কোনোভাবে মানা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোমরা আসতে পারত না, তাহলে তুমি ভালো করতে পারত না।
না
না রাজামশাই আমি মানি না।
কিয়া?
হ্যাঁ,
আমি একটা আচানক জিনিস আনছি, এই জিনিসের দ্বারাতে কিন্তু আমরা খোঁজ খবর লইছি যে মৃত ঘোষণা হয়েছে।
হুম
এই যে দেখেন, এটার মধ্যে আপনি তিন রাষ্ট্র হেমরাও কিন্তু দেখবার পাবেন সবকিছু। দেখছেন এই যে ইন্ডিয়া কি হইতেছে না হইতেছে সব জায়গা।
হ্যাঁ মানে আমার আমার মেয়ে যে মারা গেছে এই খবর কি তোমরা এই আয়নার ভিতরে পাইছো?
হ্যাঁ পরে তো হেরারে কইলাম।
আচ্ছা বন্ধু, সে বলতাছে জল চরিত করে নিয়ে আসছে এনে
এখন আমি কি করি? হ্যাঁ
হ্যাঁ
আশ্চর্য জিনিস। সে বলতাছে আয়নাতে দেহার পরে এনে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার ছেলে যে কাজটা করছে তারা তো এটা করতে পারবো না কোনোদিন।
যেমন ফুল নাকের মধ্যে ধরার পর আমার পোলা যে আশ্চর্য জিনিস নিয়ে আসছে, তোমার যে মেয়েরা কিন্তু চেতা করছে, মরা মানুষকে সে চেতা করছে, অর্থাৎ আমার ছেলে তোমার মেয়ের যোগ্যতা যোগ্য।
এখন আপনারা সবাই শোনেন, আমি তো রাজা মানুষ, আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাজামশাই,
একটাই মেয়ে। তো আপনারা যে আশ্চর্য জিনিসগুলো আনছেন সবারটাই ভালো, কিন্তু সবচেয়ে মূল্যবান হইল এই ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা, হুম
তার কারণ এই জলচহি দিয়ে আপনারা আইলেন,
হ্যাঁ
আইছি,
আয়না দিয়ে আপনারা দেখলেন,
হুম
দেখলাম
যদি মরাটাই দেখেন তা আপনাকে কি লাভ হইব তখন?
সেটাই, কোনো লাভ হইতো না।
কোনো লাভ হইতো? কিন্তু এই ফুলের গেরানের সাহায্যে আমার যে মরা মেয়ে আবার জীবিত হয়েছে, তাইলে হিসাবে মেয়েটা, এই যে আমার মেয়েটা তোমার হাতে উঠাইয়া দিলাম,
হুম হুম হ্যাঁ
অবশ্যই কোনো কোনো চিন্তা করবেন না, শুধুমাত্র দোয়া করবেন।
আজকে থেকে তুমি দেখে শুনে রাখবা। আর বাকি যারা দুইজন আশ্চর্য জিনিসের ব্যবস্থা করছেন তাদেরকে আপনাকে আমি একটা মানিক দিব, সাত হাজার দন কইরা খাইলে যাইব সারা যাবত জীবন।
হুম বাহ, সারা জীবন আর সইবারে করে খাওয়া লাগবে না,
আপনাকেও একটা মানিক দিয়ে দিব, আপনি আরেকটা রাজার মেয়ের সন্ধান করে বিয়ে শাদী করে নিন।
সুন্দর, সারা জীবন আর চেষ্টা করা লাগবে না,
আপনারা কি সবাই খুশি?
হ্যাঁ হ্যাঁ
খোঁজা লাগবে না।
আপনারা খুশি সবাই?
হ্যাঁ খুশি।
আমরা খুশি আছি।
ঠিক আছে বাবা।
তাহলে বে আমাকে বিদায় দেওয়া যাক নাকি?
হ্যাঁ মা সালাম করো, তোমার তোমার শ্বশুরে সালাম করো।
আব্বা।
না না ঠিক আছে ঠিক আছে, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, ঠিক আছে
হ্যাঁ চলো বাবাজি আমরা ঘরে যাই।
বাস্তা।
কাকা কাকা চলো।
ঠিক আছে, চল।